আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ইসলামের ইতিহাসের এক শিক্ষণীয় রহস্য উন্মোচন করব। এই গল্পটি কেবল মর্যাদা বা পুরস্কারের নয়, বরং ইখলাস ও নিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের এক গভীর শিক্ষা। এই কাহিনীর কেন্দ্রে আছেন জান্নাতের নারীদের সর্দার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা বিনতে মুহাম্মদ রাদিয়াল্লাহু। মা ফাতেমা রাদিয়াল্লাহুর মর্যাদা আল্লাহর কাছে কতটা উঁচু তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে বর্ণিত। তিনি বলেছেন, ফাতেমা জান্নাতের নারীদের সর্দার। তিনি ছিলেন ধৈর্য, ইবাদাত এবং পবিত্রতার প্রতীক। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু একটি বিশেষ কারণে উদ্বিগ্ন হলেন। তিনি জানতে পারলেন সাধারণ একজন স্ত্রীলোক, যিনি হয়তো খ্যাতিহীন, তিনি তার চেয়েও আগে জান্নাতে প্রবেশ করবেন। ফাতেমা রাদিয়াল্লাহুর মনে প্রশ্ন জাগল, কে সেই সৌভাগ্যবতী নারী আর তার আমলই বা কি? ফাতেমা রাদিয়াল্লাহু বিনয়ের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। নবীজি হাসি মুখে সেই নারীর পরিচয় দিলেন। তিনি হলেন এক কাঠুরিয়ার স্ত্রী, যিনি মদিনার উপকণ্ঠে অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহুকে নির্দেশ দিলেন তিনি যেন সেই নারীর বাড়িতে যান এবং তার আমল দেখে আসেন। নবীজির নির্দেশ পেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু আর দেরি করলেন না। তিনি সেই ভাগ্যবতী নারীকে দেখতে মদিনার বাইরে এক দরিদ্র কাঠুরিয়ার বাড়ির দিকে রওনা হলেন। পথে তিনি ভাবছিলেন, কেমন সেই ইবাদাত যা তাকে জান্নাতের সর্দারদের চেয়েও এগিয়ে দিচ্ছে। কাঠুরিয়ার বাড়ি ছিল অত্যন্ত সাধারণ একটি কুঁড়েঘর। সেখানে কোনো আভিজাত্য ছিল না, ছিল না কোনো সম্পদ, ছিল শুধু চরম দারিদ্র্য আর কষ্টের ছাপ। মা ফাতেমা রাদিয়াল্লাহু সেখানে গিয়ে দরজায় নক করলেন। দরজা খুললেন সেই কাঠুরিয়ার স্ত্রী। তার পোশাক ছিল সাধারণ, হাতে ছিল ক্লান্তির চিহ্ন। মা ফাতেমা রাদিয়াল্লাহু নিজের পরিচয় গোপন করে বললেন, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। কাঠুরিয়ার স্ত্রী সাদরে তাকে ঘরে স্থান দিলেন। ঘরে খাবার বা আরামের তেমন কিছুই ছিল না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাকে জিজ্ঞেস করলেন, আপনার স্বামী কোথায়? তিনি উত্তরে বললেন, তিনি বনে কাঠ কাটতে গেছেন। এই দরিদ্র জীবনে তিনি আমাদের একমাত্র অবলম্বন। মা ফাতেমা রাদিয়াল্লাহু সেই নারীকে পর্যবেক্ষণ করতে লাগলেন। তিনি দেখলেন সেই নারী অত্যন্ত যত্নের সাথে তার স্বামীর জন্য সামান্য খাবার প্রস্তুত করছেন। তার প্রতিটি কাজে ছিল গভীর আন্তরিকতা ও মনোযোগ। তিনি ঘরের কাজ, স্বামীর ব্যবহারের জিনিসপত্র এমন নিখুঁতভাবে গুছিয়ে রাখছিলেন যা দেখে বোঝা যাচ্ছিল এই কাজের মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টি চান। তার মুখে বা কাজে কষ্টের কোনো চিহ্ন ছিল না, ছিল শুধু কৃতজ্ঞতা। মা ফাতেমা রাদিয়াল্লাহু এবার তার কাছে তার সেই বিশেষ আমল সম্পর্কে জানতে চাইলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার এমন কোনো বিশেষ ইবাদত আছে কি যা আপনাকে আল্লাহর কাছে এত প্রিয় করে তুলেছে?
কাঠুরিয়ার স্ত্রী তখন বিনয়ের সাথে জবাব দিলেন, আমি সাধারণ একজন নারী, আমার বিশেষ কোনো ইবাদাত নেই। আমি শুধু চেষ্টা করি যেন আমার স্বামী আমার কাজে বা আচরণে সামান্যতম কষ্ট না পান। তিনি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে যেন শান্তি পান। আমি শুধু আমার দায়িত্ব ইখলাসের সাথে পালন করি। এমন সময় কাঠুরিয়ার স্বামী ভারী কাঠের বোঝা নিয়ে ঘরে ফিরলেন। তিনি ছিলেন চরম ক্লান্ত ও পরিশ্রান্ত। দিনের কঠিন পরিশ্রম তাকে দুর্বল করে ফেলেছিল। কাঠুরিয়ার স্ত্রী দ্রুত স্বামীর কাছে গেলেন। তিনি স্বামীকে একটি আরামদায়ক স্থানে বসতে দিলেন। তিনি নিজে তার মাথা থেকে কাঠের বোঝাটি নামিয়ে রাখলেন আর তার হাতে পায়ে লেগে থাকা ধুলোবালি আলতো করে মুছে দিলেন। এরপর তিনি স্বামীর জন্য প্রস্তুত রাখা সামান্য গরম খাবার নিয়ে এলেন এবং বিনয়ের সাথে তাকে খেতে দিলেন। তার প্রতিটি আচরণে ছিল নিঃস্বার্থ ভালোবাসা, শ্রদ্ধা ও সেবা। স্বামীকে আরাম দেওয়াটাই যেন তার জীবনের সবচেয়ে বড় ইবাদত। কাঠুরিয়া তার স্ত্রীর এই সেবায় অত্যন্ত খুশি ও তৃপ্ত হলেন। তিনি দু হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি তার স্ত্রীর দিকে তাকিয়ে এমন একটি দোয়া করলেন যা তার স্ত্রীর জন্য জান্নাতের নিশ্চয়তা ছিল। কাঠুরিয়া তার স্ত্রীর দিকে তাকিয়ে আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমার স্ত্রী আমার সেবায় যেভাবে আমাকে সন্তুষ্ট রেখেছে, তুমিও তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও এবং তাকে আমার চেয়েও উঁচু মর্যাদা দাও। স্বামীর এই বিশুদ্ধ দোয়ার অলৌকিক ফল ছিল তাৎক্ষণিক। কাঠুরিয়ার স্ত্রীর মুখমণ্ডলে এক স্বর্গীয় আভা ফুটে উঠল। মা ফাতেমা রাদিয়াল্লাহু তখন বুঝতে পারলেন কেন এই সাধারণ জীবনযাপন করা নারী জান্নাতের সর্দারদের চেয়েও এগিয়ে যায়। মা ফাতেমা রাদিয়াল্লাহু সেই নারীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং তাকে বললেন, আমি আপনার সেই গোপন আমল জানতে পেরেছি। আমি এখন বুঝতে পারছি কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কথা বলেছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু মদিনায় ফিরে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সফরের পুরো ঘটনা জানালেন। নবীজি হাসি মুখে বললেন, ফাতেমা, তুমি জান্নাতের নারীদের সর্দার, কিন্তু সে তার স্বামীর প্রতি তার দায়িত্ব এমন ইখলাস ও নিষ্ঠার সাথে পালন করে যা তাকে আল্লাহর কাছে প্রিয় করে তুলেছে। এই ঘটনা আমাদের শেখায় যে একজন নারীর জন্য তার স্বামীর সন্তুষ্টি আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী মারা গেল আর তার স্বামী তার প্রতি সন্তুষ্ট ছিল, সে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর এই কাহিনী আমাদের এটাও শেখায় যে ইবাদাতের জন্য সবসময় বিশাল কিছু করার দরকার নেই। জীবনের সাধারণ দায়িত্বগুলোকে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে পালন করা যায়, তবে সেই কাজও আল্লাহর কাছে সর্বোচ্চ মর্যাদা লাভ করে। শিক্ষা: মা ফাতেমা রাদিয়াল্লাহুর মর্যাদার পরেও এই সাধারণ নারী প্রমাণ করলেন যে জান্নাতে প্রবেশের মাপকাঠি হল আল্লাহ ও তার রাসূলের দেওয়া দায়িত্ব, বিশেষ করে পারিবারিক জীবনে নিষ্ঠার সাথে পালন করা। আল্লাহ যেন আমাদের এই শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন। আমিন। এই ধরনের শিক্ষামূলক ইসলামিক আলোচনা শুনতে আমাদের চ্যানেল Dini Islam সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।